হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একটা মামলা গেছে, তামবিহুল গাফিলিনে আসছে। আমি তো বইরা আমার হাত পাও ঠান্ডা হয়ে গেছে, কয় কি? হযরত ওমরের দরবারে এক মুরব্বী, এক বাবা মামলা নিয়ে গেছে, আমিরুল মুমিনিন, আমার সন্তান কথা শোনে না। হযরত ওমর তো গরম মেজাজের মানুষ। কেমন মানুষ? যেই রাস্তা দিয়ে হযরত ওমর চলে সেই রাস্তায় ভয়েতে শয়তান পা ফালায় না। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ রওজার আতহারের দুই পাশে দুইজন দামি সাহাবী আবু বকর ওমর দুইজনে শুয়ে আছে। আল্লাহর রাসূল বলেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর। নবীর পরে কেউ যদি নবী হইতো আল্লাহ পাক হযরত ওমরকেই নবী বানায়া দিত। ওমরের কথার উপরে রব্বুল আলামিন কোরআনের অনেক আয়াত নাজিল করেছে। ওমর এমন একজন ব্যক্তি, ন্যায় নীতির ব্যাপারে, ইনসাফের ব্যাপারে নিজের ছেলে মেয়েকেও চিনে না, নিজের ছেলে মেয়েকেও চিনে না। অপরাধ করবা, পানিশমেন্ট, শাস্তি পাওয়া লাগবে। হযরত ওমরের সামনে তরবারি পড়ে আছে, আর সন্তানের বাপ বাম পাশে দাঁড়ায় রইছে, ডান পাশে যুবককে দাঁড় করায় দেওয়া হয়েছে। যুবক, এই মুরব্বী তোমার কি হয়? বলে, ইনি আমার আব্বা হয়। তো শুনলাম তোমার বাবা স্পষ্ট বলেছে তুমি নাকি তোমার বাবার হক আদায় করো না, বাবার খোঁজ খবর নেও না, বাবার প্রতি সহনশীলতা প্রকাশ করো না, এর কারণটা কি? যুবক বলতে আছে, আমিরুল মুমিনিন, রাগ করবেন না, মেজাজ গরম দেখাবেন না, কারণ ওই যুগে একজন সাধারণ মানুষেরও হক কথা বলার স্বাধীনতা ছিল। এই যুগে হক কথা বললে হয় আয়না ঘরে, না হয় গুম ঘরে। ওই যুগে মানুষের বাক স্বাধীনতা ছিল। হযরত ওমরকে যে কোনো সৎ মানুষ দাঁড়ায় বলতে পারত, আপনি এটা কেন করছেন? যেমন জুমার দিন হযরত ওমর দুইটা কাপড় গায়ে দিয়া জুমার নামাজের খুতবার জন্য দাঁড়াইছে। পিছন থেকে এক যুবক বলতেছে যে গতকালকে আমাদের জন্য যতগুলা কাপড় বরাদ্দ হয়েছে আমরা তো একটা কইরা পাইছি, সেই হিসাবে আপনি একটা পাবেন, আপনার শরীরে দুইটা কাপড়, কারণটা কি? এই উত্তর আগে দিবেন, তারপরে খুতবা পরে পড়বেন।
পিছন থেকে ওমরের ছেলে আব্দুল্লাহ দাঁড়ায় বলতেছে যে দেখো, তোমার উত্তর আমি দিতেছি, আমার আব্বার জামা একটাই আছে, কাপড় একটাই আছে, তো আমি সন্তান, আমিও তো নিয়ম অনুযায়ী একটা কাপড় পাবো, তোমরাও যেভাবে একটা পাইছো আমিও একটা পাইছি। আমার ভাগের কাপড়টা আমি আমার আব্বাকে ভালোবেসে উপহার দিয়েছি, এজন্য বাবায় দুইটা কাপড় গায়ে দিয়া খুতবা দিয়েছে। ওমর কখনোই বেইনসাফি করার মানুষ না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলল, যুবক তোমার বাবা কেন তুমি বাবার সাথে বেইনসাফি করেছ? যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, প্রথমে জানতে চাই দুনিয়াতে বাবা আগে আসছে না ছেলে আগে আসছে? হযরত ওমর চায় রয়েছে, কই কি ফলায়, দুনিয়াতে বাপ আগে আসছে না ছেলে আগে আসছে? আপনারা কি মনে করেন কে আগে আসে? এরকম কোন সময় হয়েছে আপনাকে এই দেশে যে ভুলে পোলা আইয়া পড়ছে? হয় নাই। তো দুনিয়াতে বাপ আগে আসছে। পৃথিবীর প্রথম বাবার নাম হলো আদম আলাইহিস সালাম। তার মাধ্যমে মা হাওয়া পৃথিবীতে বংশ বিস্তার করেছে। তো প্রথম দুনিয়াতে বাপ আসে, এটা আল্লাহর নিজাম, আল্লাহর সৃষ্টির সিস্টেম। এবার যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, যদি দুনিয়াতে বাপ আগে আসে, দায়িত্ব বাবার আগে না ছেলের আগে? হযরত ওমর কয়, প্যাঁচ তো ভালোই লাগাইছো, দুনিয়াতে বাবা আগে আসছে, দায়িত্ব বাবার আগে। কি কি বাবার দায়িত্ব জানায় দেন, আব্বায়ও শুনুক আমিও শুনি, তারপরে শাস্তি যা দেওয়ার আমারে দিয়েন, মান্যা নিমু। কথা বোঝেন নাই? বাবার কি কি দায়িত্ব একটু বলেন। আর আপনি যখন বলবেন আব্বায়ও শুনবে আমিও শুনবো, এরপরে আপনার তরবারি আছে, যা ইচ্ছা আমারে কইরেন। আগে বলেন আব্বার কি হক, যেহেতু হক বাবার আগে, দায়িত্ব বাবার আগে। হযরত ওমর বুঝতে পারছে মাঝখানে ঘাবলা আছে, প্যাচ আছে, ঝামেলা হচ্ছে। এবার হযরত ওমর বলতে আছে, বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। হযরত ওমর বলেন, যুবকরা সাবধান, যে কোনো মহিলার পেটে তোমার বাচ্চা থাকতে পারবে না। যেই মহিলার পেটে তোমার বাচ্চা থাকবে, পেটটা যেন দামি হয়, পেট যেন দামি হয়। ওই টিকটকে আইসে পেট উদ্যান আছে, ওই নষ্টা ফষ্টা পেট চলবে না।
ওই আউল ফাউল পেট চলবে না, একটা ফ্রেশ পবিত্র পেট লাগবে। যেই পেটটা নামাজের টাইমে সিজদায় যায়, যেই পেট নিয়ে মহিলাটা যায় নামাজের মুসাল্লায় চোখের পানি ছেড়ে কান্দে আর কয়, আল্লাহ সব ক্ষমতার মালিক পৃথিবীর কেউ হতে পারে না, সৃষ্টির শ্রেষ্ঠ রব একজন, তিনি হলেন কে? এরকম একটা চমৎকার মা লাগবে। যে কোনো মহিলার পেটে তোমার বাচ্চা থাকতে পারে না, কারণ গাছ যদি ভালো হয় ফল কিছুটা ভালো হওয়ার আশা করা যায়। মা যদি উল্টা পাল্টা হয়, মায়ের কিছু ক্যারেক্টার বাচ্চার উপরে পড়ে যায়। যেই ঘরের মা, আপনি লেখা নেন অথবা ঘরে গিয়ে টেস্ট করে দেখেন, যেই ঘরের মা প্রতিদিন নামাজ পড়ে ওই ঘরের ছোট বাচ্চাগুলাও মায়ের সাথে যায় নামাজে দাঁড়ায় যায়, দাঁড়াবেই দাঁড়াবে, কারণ বাচ্চারা অনুকরণীয় হয়, দেখে দেখে শিখে। বাপ যেটা করে বাচ্চা দেখে শিখে। বাপ যদি বিড়ি টানে, পোলায় কয়দিন পরে গাঞ্জা টানার সম্ভাবনা আছে, কারণ পোলার মানে দেখে। প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। এবার যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আমার আব্বারে বলেন আমার মাকে কোথার থেকে বিয়ে করে আনছে। কথা কি বুঝতেছেন? আমি যদি আমার দাদারে বলি যে আমার আব্বারে কইতে বিয়ে করাইছেন, আমার দাদাই বলতে পারবে না অমুক বংশের অমুকের মেয়ে, অমুক জাত, অমুক গোত্র, অমুক মহিলা, এটারে বিয়ে করাইছে, এটার পেটে তুমি হইছো। এটা তো পরিষ্কার, এটা তো ক্লিয়ার থাকবে, এটা তো সিফা সাফা দিয়া দৌড় মারার পাটি না। ফাইদা লইয়া ইয়ে পড়ছি, আইনা ঠিক আছে, ওকে ফাইন, আল্লাহ হাফেজ, জয় বাংলা। <laughs> এগুলো চলবে না। এটা একটা দাম্পত্য জীবনের ব্যাপার, জীবন মরণের যুদ্ধ এখানে একটা মানুষের লাইফ। যার তার পেটে বাচ্চা দেওয়া দেওয়া না, বাচ্চা ওই পেটেই থাকবে যেই পেটটা পবিত্র থাকবে। যখনই বলল আমিরুল মুমিনিন, আমার আব্বাকে বলেন আমার মাকে কোথার থেকে নিয়ে আসছি, তখন হযরত ওমর মুরব্বীর চেহারার দিকে তাকায় বলে, সত্য করে বলো, যুবকের মাকে কোথা থেকে আনছো, কোন গোত্রে বিয়া করছো? কথা বন্ধ হয়ে গেছে, চেহারা নত হয়ে গেছে, লা জবাব, কোনো উত্তর নাই। হযরত ওমর বলতে আছে, সাবধান, চুপচাপ থাকলে কিন্তু তরবারি তোমার কল্লায় উঠবে। মুরব্বীর হাত পায়ে কাঁপনি শুরু হয়ে গেছে। আমিরুল মুমিনিন, আমি এক রাখালের ঘরের ম্যাডাম রে ভাগাইয়া নিয়ে আইছি। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ না নাউজুবিল্লাহ। হযরত ওমর কয়, তালাক, ইদ্দত, বিয়া শাদী, কেডি কেমনে কেমনে করে হ্যাঁ তো আমি বুঝি না, লইয়া আইয়া পড়ছি, হেডার ফেডে এইটা হইছে। ওরে খাফের খাপ মন তাজ্জার বাপ মিলে গেছে কে রে। হ্যাঁ, তালাকের বিষয় কই? যেই ঘর থেকে ম্যাডাম রে আনছো, আগের স্বামীর থেকে তালাক নেওয়া লাগবে, ইদ্দতের ব্যাপার আছে, নতুন বিবাহ শাদীর অনেক কাহিনী আছে এখানে। ফট করে লইয়া আইছো আর পেটে বাচ্চা হান্দাই দিছো, হয়ে গেল নাকি? ফাইজলামি। বর্তমান সমাজে এরকম আঁকা মহল্লায় মহল্লায় চলে। 6 বাচ্চার মা হালায়াত হইয়া আর একজনের লাগে হিজরত করে, জায়গা আল্লাহ হাফেজ, আবার আল্লাহ হাফেজও কয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বাবার 2 নম্বরের দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা নাম রাখা। এই যুবক, তোমার নাম কি? আমার নাম জহুল। জৌহুল, হাদিসের আছে জহুল। হযরত ওমর কয়, কও কও কি, এই নাম কই পাইছো? আমার আব্বাই রাখছে। এই নাম তুমি কই পাইছো বাবা? তুমি তো তোমার ছেলের নাম রাখছো জহুল, নাম কি? নামের কারণে কিয়ামতের ময়দানে অনেক মানুষকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাতের ভিতরে পৌঁছায়া দিবে, শুধু ভালো নামের কারণে। শুধু তাই না, আপনি যদি এই মুহূর্তে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার যদি কেউ দুরূদ শরীফ পড়ে, রসুল বলেছেন তার নাম, তার আব্বার নাম, পুরা ঠিকানা আমি রসুলুল্লাহর রওজায় আমার কাছে পৌঁছায়া দেওয়া হয়। সুবহানাল্লাহ মুখ দিয়ে আইলো না? যেমন আমি এখন পড়লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর জাত ও সিফতের কসম, 100 বার কসম, 1 লক্ষ বার কসম, যেহেতু রসুল বলেছেন আমার আব্বার নাম মহিউদ্দিন, আমার নাম মাহমুদুল হাসান, পোলার নাম মাশরুল হাসান। সুবহানাল্লাহ, নামের ডিজাইন কি, আল্লাহু আকবার। যখনই পড়লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে আব্বার নাম আমার নাম রেকর্ড কইরা রসুলুল্লাহর রওজায় ফেরেশতারা পৌঁছায়া দেয়। এখন পৌঁছায়া দিছে, এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। এজন্য ছেলে মেয়েদের ভালো নাম রাখবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বাবার 2 নম্বরের দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা নাম রাখা। বাবার 3 নম্বরের দায়িত্ব সন্তানের জন্য কোরআন শিক্ষা দেওয়া। ও মুরব্বী, সন্তান রে কি কোরআন চিনাইছো? কয় না চিনাই নাই। আল্লাহ চিনাইছো? কয় না চিনাই নাই। রসুল চিনাইছো? কয় না চিনাই নাই। আবু বক্কর চিনাইছো? কয় না চিনাই নাই। ওমর চিনাইছো? কয় না চিনাই নাই। ওসমান চিনাইছো? কয় না চিনাই নাই।
যেই বাবা সন্তানকে রব চিনায় না, নবী চিনায় না, কোরআন চিনায় না, ইসলাম চিনায় না, মসজিদ চিনায় না, টুপি চিনায় না, জুব্বা চিনায় না, তসবি চিনায় না, মেসওয়াক চিনায় না, একটা টাইমে দেখবেন ওই সন্তান মা বাবাকেও চিনবে না। শক্তি। এজন্য ওমর বলেছেন, জাত গোষ্ঠী দেখে মহিলা আনবা, যার তার মেয়ে আনা যাবে না। দিনদার, পরেশগার, কর্মঠর, বিচক্ষণ, জ্ঞানী নারী ঘরে আনতে হবে, তাহলেই ঘরটাকে উজ্জ্বল ভবিষ্যতের দিকে পৌঁছে দিবেন কে? আল্লাহ তাআলা।